আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে গত আঠারো নভেম্বর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে সাহায্যকারী পদে পনেরোশো ছিয়ানব্বইটি পদ রয়েছে, অর্থাৎ প্রায় ষোলোশো দেড় হাজারেরও বেশি পদ রয়েছে এই আবেদন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এটি গ্রেড উনিশের একটি চাকরি, যার বেতন হবে সাড়ে আট হাজার থেকে বিশ হাজার পাঁচশো সত্তর পর্যন্ত বেসিক। এই পদে আবেদনের জন্য যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে এসএসসি সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স, অর্থাৎ এসএসসি সমমান বা এসএসসি সমমানের ভোকেশনাল, অর্থাৎ ভোকেশনাল থেকেও এসএসসি পাশ করলে এখানে আবেদন করা যাবে। তবে কোনো পরীক্ষার্থীরই দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা অর্থাৎ সেকেন্ড ক্লাস, সেকেন্ড ডিভিশন এর অথবা এর সমমানের যে জিপিএ এর নিচে আসা যাবে না। অর্থাৎ পরীক্ষাতে জিপিএ তিনের তিন বা তিনের উপরে পেলে সেটা প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং দুই থেকে তিনের কম পেলে অর্থাৎ দুই থেকে তিনের মধ্যে পেলে সেটাকে দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য করা হবে। এখানে যেহেতু দ্বিতীয় বিভাগের নিচে বলা হয়েছে, অর্থাৎ দুইয়ের নিচে পাওয়া যাবে না। জিপিএ টু পয়েন্ট জিরোর নিচে থাকলে এখানে আবেদন করা যাবে না, কিন্তু যদি জিপিএ টু পয়েন্ট জিরো থাকে তাহলেই এখানে আবেদন করা যাবে। এই পদে আবেদনের জন্য প্রার্থীর বয়স হতে হবে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর। আবেদনকারীকে টেলিটকের website B P D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা চব্বিশে নভেম্বর সকাল দশটা হতে পনেরো ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিরা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে ছাপ্পান্ন টাকা। এই টাকা জমা দেওয়ার জন্য টেলিটকের যে কোনো প্রিপেড নম্বরে ছাপ্পান্ন টাকার সাথে আরও ছয় টাকা অর্থাৎ টোটাল বাষট্টি টাকা রিচার্জ করে প্রথম এস এম এসটি লিখতে হবে এইভাবে BPDB, এরপর স্পেস দিয়ে আবেদনপত্র থেকে পাওয়া ইউজার আইডি এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এরপর দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে BPDB স্পেস ইএস স্পেস এই যে প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া একটা পিন নম্বর এবং সেটা পাঠিয়ে দিতে হবে ষোলো দুই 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 নাম্বারে। এর রিপ্লাইয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ যদি আবেদনপত্র নিজে না করতে পারেন তাহলে আমাদের মেসেজ দিলে আমরাই আপনার আবেদনটি করে দিতে পারবো, অর্থাৎ আমাদের মাধ্যমে চাইলে আপনার আবেদনপত্রটি পূরণ করতে পারবেন। যারা পরীক্ষা দিবেন তাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।